তো গাইস, প্রথমে কিন্তু আমাদের সব গান স্কিনগুলো কিন্তু আমরা আনইকুপ করে নিব, জানি আমাদের ম্যাচ খেলার সময় জানি কোনো গান স্কিন হাতে না আসে। তোমাদের দেখার সুবিধার্থে আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, জানি তোমাদের ফালতু টাইম ওয়েস্ট না হয়। আমি গান স্কিন আনইকুপ করি আর তোমরা সাবস্ক্রাইব করে দাও ফার্স্ট। তো দেখতে দেখতে কিন্তু আমাদের গান স্কিনগুলো প্রায় আনইকুপ করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের গান স্কিন কিন্তু আনইকুপ করা শেষ, এখন আমরা ম্যাচের দিকে চলে যাব।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, যেহেতু আমরা গান স্কিন ছাড়া খেলবো তাই কিন্তু আমরা এই যে এইসব ক্যারেক্টার নিয়ে খেলবো, জানি আমরা ম্যাচের মধ্যে সুন্দর একটা মানে কাভার পাই এই ক্যারেক্টারের মাধ্যমে। ম্যাচ কিন্তু স্টার্ট করে দিয়েছি গাইস, দেখা যাক ম্যাচের ভিতর কি হয়। গাইস, আমাদের কিন্তু গেরিনে লবি থেকে কিন্তু এখন আমাদের বিমানের উপর বসিয়ে দিল। এখন আমরা দেখা যাক কোন জায়গায় নামা যায়। যেহেতু গাইস আমাদের ম্যাচ বুইয়া করার চ্যালেঞ্জ, তাই কিন্তু আমরা রাশ খেলবো না, একবারে হোল্ড করে খেলার চেষ্টা করব। তাই আমরা এই যে কোটুটুয়ারা এই জায়গায় নেমে যাই। আমাদের সামনে কিন্তু একটি এনিমি নামতাছে, দেখা যাক ওই এনিমিটাকে আমরা মারতে পারি কি না। আগে কিন্তু আমরা নেমের সাথে সাথে বিজন এবং উইনচেস্টার গানটা কিন্তু উঠিয়ে নেব। ও ভাই, কি ড্যামেজ করে দিয়েছে এনিমি। এখন আমরা অস্কারটা ছেড়ে একটি গোলবাল, দেখা যাক মারতে পারি কিনা। ও ভাই, অনেক সুন্দর করে কিন্তু আমরা এনিমিকে হেডশটের মাধ্যমে এলিমিনেটেড করে দিলাম। দেখা যাক ম্যাচটা কি আমরা বয়া করতে পারি কি না। এদিকে আমরা মেডিকেট করে এবং টিম বুস্টারটা সেট আপ করে নেই, জানি টিম বুস্টার সেট আপ করা কমপ্লিট। এবার আমরা সামনের দিকে এগাই, দেখা যাক সামনে কি কোনো এনিমি পাই কি না। তো গাইস, বলতে বলতেই কিন্তু আমাদের সামনে একটি এনিমি এসে পড়েছে এবং আমাকে ফুল ড্যামেজ করে দিয়েছে। এখন আমরা মেডিকেটটা মেরে কিন্তু সামনে আগাচ্ছি। টিম বুস্টার 2 শট 4 শটের মাধ্যমে কিন্তু আমরা এনিমিকে এলিমিনেট করে দিলাম। এবার আমরা এনিমি লুট বক্সের দিকে আগাই, দেখা যাক সামনে কি কোনো এনিমি পাওয়া যায় কি না। গাইস, একটি এনিমি কিন্তু আমাদের উপর হিট মেরে লঞ্চ পিট মেরেও রাশ করে দিয়েছে। এনিমিটার উপর একটি সেই অত্যাচার দেবো। তার সালাম অস্কার নিলাম এক ম্যাক্সিভেনের জাতা, যেহেতু আমাদের স্নো স্পেশাল ম্যাক্সিভেনটা আছে, এক জাতাই কিন্তু এনিমিটার সাথে সাথে ওয়াইপ আউট হয়ে গেল। আমাদের সামনে কিন্তু গাইস আরেকটা এনিমি এসে পড়েছে, দেখা যাচ্ছে এনিমিটা কি আমরা মারতে পারি কিনা। এনিমি মারার আগে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের ডানে বামে কি কোনো আরও এনিমি এসে পড়লো কিনা। তো গাইস দেখেন, থার্ড পার্টির কথা বলতাছি আর থার্ড পার্টি হাজির। এখন আমাদের এই জায়গায় ফাইটটা ইগনোর করতে হবে, এখান থেকে আমাদের চলে যেতে হবে, কারণ এদিক থেকে কিন্তু আরও এনিমি চলে আসবে। গাইস, আমাদের সামনে কিন্তু একটি গাড়ি আছে, এখন এই গাড়িটা নিয়ে এই জায়গা থেকে চলে যাবো, কারণ এই জায়গায় ভাই থার্ড পার্টির পরে ভাই ফোর্থ পার্টিও চলে এসেছে। এই জায়গায় ফাইট করতে কিন্তু আমাদের যে চ্যালেঞ্জটা আছে না, যে নো গান স্কিন নিয়ে ম্যাচ বইয়া করতে হবে, ওই চ্যালেঞ্জটা কিন্তু আমরা এই জায়গা থেকে কমপ্লিট করতে পারবো না। তাই এই জায়গা থেকে আমাদের তাই কিন্তু গাইস এখন আমাদের যে হোল্ড করতে হবে। ওই সাইডে একটা ঘর আছে, এই ঘরের ভিতর এই জায়গায় অনেকক্ষণ হোল্ড করার পর কিন্তু এই যে শেষ জোনের আগের জোনটা চলে এসেছে। এখন কিন্তু আমাদের গাইস ফাইট নিতে হবে এবং ম্যাচটা বইয়া বের করতে হবে। দেখা যাক আমরা কি ম্যাচটা বইয়া বের করতে পারি নাকি লাস্ট পর্যন্ত এত এত কষ্ট করেও কি আমরা ম্যাচটা হেরে যাব নাকি ম্যাচটা বইয়া করতে পারবো। গাইস এই জায়গায় কিন্তু আমি একটি এনিমিকে মারার অনেক চেষ্টা করলাম, কিন্তু দূর থেকে কিন্তু একটি থার্ড পার্টি আমার কেসটা নিয়ে গেল এবং আরেকটা থার্ড পার্টি কিন্তু এই জায়গায় চলে এসেছে। এখন এটাকে ওই থার্ড পার্টিটা কিন্তু ড্যামেজ দিয়েছে এবং আমি কেসটা নিয়ে নিয়েছি। এ জায়গা থেকে তাড়াতাড়ি ভাই আমরা মেডিকেটটা করে নিই, কারণ এখন রাত জোন বলা যায় না কোন জায়গা থেকে কোন ম্যান কিন্তু আমাদের মেরে দেবে এবং আমাদের ইজি বইয়াটা মিস হয়ে যাবে, এটা কিন্তু আমি চাই না। তাই গাইস এই জায়গায় কিছুক্ষণ হোল্ড করার পর কিন্তু আকাশ থেকে আবার যে এনিমিটাকে মেরেছিলাম ওইটা কিন্তু আবার রিভাইভ পেয়ে কিন্তু আবার নাম ছিল, ওইটাকে কিন্তু আবার ম্যাক্সিমাম জাদা দিয়ে মেরে দিই। কিন্তু যেই এনিমিটা অনেকক্ষণ ধরে আমাদের জ্বালাচ্ছিল, একবার আমার একটি কিল নিয়ে নিয়েছিল, ওই প্লেয়ারটা কিন্তু আমাদের আবার ফুল ড্যামেজ করে দেয়। গাইস দেখো গাইস কয় মাত্র 8 স্পিড জন্য কিন্তু আমরা এই জায়গায় কিন্তু বেঁচে গেলাম। এই জায়গায় তাড়াতাড়ি সুপার মেরিটা করে নিই, দেখা যাক ম্যাচটাকে বইয়া পাই নাকি না পাই। আর মাত্র 4টা প্লেয়ার অ্যালাইভ, এই জায়গায় কিন্তু বইয়াটা কোনো রকমই মিস করা যাবে না। এটি হেডশট, ও মাই গড, মাত্র 40 স্পিড জন্য কিন্তু আমাদের সামনের প্লেয়ারটা বেঁচে গেল। এই জায়গায় আমি রাশ করতে গিয়েও কিন্তু পিছনে ফিরে আসলাম, কারণ মাত্র 2টা প্লেয়ার আছে, ওরা দুইজন ফাইট করবে এবং আমি থার্ড পার্টিটা করে ম্যাচটা বইয়া নিব। এই চিন্তায় কিন্তু আমি এই জায়গায় বসে বসে হোল্ড করছিলাম। গাইস এখন যেহেতু জোন এসে পড়েছে, এখন কিন্তু এটা থেকে যেতেই হবে। এই যে আমি গুলো নিয়ে কাবার নিয়ে নিয়ে কোনো রকম অস্কার ছেড়ে কিন্তু রোটেশন নিয়ে জোনে ঢুকছিলাম, কারণ এই জায়গায় কিন্তু যদি কোনো রকম বইয়াটা মিস করি তাহলে কিন্তু পুরো ভিডিওটাই কিন্তু আমরা নষ্ট করে ফেলবো। তাই কিন্তু আমরা ডাইন দিয়ে রোটেশন নিয়ে একটি পার্মানেন্ট কাভারে চলে এলাম। এবার কিন্তু ওরা দুজন কিন্তু ফাইট লাগবে এবং আমি গুরুসা এক্স দিয়ে বসে বসে কিন্তু থার্ড পার্টি করব। কথা বলতে বলতে কিন্তু ওরা ফাইট নিয়ে ফেলেছে। একটি প্লেয়ারকে আমি ফুল ড্যামেজ দিলাম, এনিমিটা কিন্তু ওই এনিমিটাকে মেরে দিল। এখন 1v1 situation, দেখা যাক আমরা কি ম্যাচটা বইয়া নিতে পারি কি না। সামনে কিন্তু এনিমিটা কিন্তু ভাই ফুল কনফিডেন্স আমার দিকে রাশ দিচ্ছে। এদিকে আমার গ্লোয়ালের সংখ্যা কম, তাই কিন্তু আমি একটু হোল্ড করছি, আমার গ্লোয়ালটা একটু বাড়ানোর চেষ্টা করছি। আর এনিমিটার কনফিডেন্সটা জাস্ট দেখেন গাইস, ও কীভাবে রাশ দিচ্ছে আমার দিকে। আমি কিন্তু একটু কভার শট দিচ্ছি, কারণ আমার কাছে AC 80 guys, একটা ওয়ান টেপ দিবে জায়গায় কিন্তু আমাদের ভিডিওটা নষ্ট হয়ে যাবে। এখন কিছুক্ষণ হোল্ড করার পর দেখতে পাচ্ছি এনিমিটা গ্রেনেড মারছে, তাই কিন্তু আমরা সামনে গুলাল দিয়ে রাশ করার চেষ্টা। আরে ভাই নিজের গ্রেনেডে নিজেই ড্যামেজ খেয়ে গেল এনিমি। আমার ম্যাক্সিমামে প্রচুর ড্যামেজ দিলাম আমাদের কাছে। আরে অস্কারটা এই টাইমে থাকলেই হতো, ও কিন্তু প্যাক করে নিল। আমাদের কাছে কিন্তু একটা গ্রেনেডও নেই যে ওকে মারবো। এবার দিয়ে গেল আর একটু হালকা ড্যামেজ, এনিমিটা কিন্তু আবার রাশ করে দিল। দেখা যাক আমাদের কাছে 0 গ্লোয়াল, এক জাতায় মারতে হবে। ফুল ড্যামেজ এনিমিটা গাইস, ওপি ওপি। তো এই সাথে সাথেই কিন্তু আমাদের নো গান স্কিন চ্যালেঞ্জটার ম্যাচটা কিন্তু আমরা বয়ে পেয়ে গেলাম।